গণভবনের ভিতরে ইনশাআল্লাহ গণভবনের ভিতরে আমরা শ্রীলঙ্কা এইখানেই সবকিছু হইতো হয়তো এই সেই গণভবন জনভবনের ভিতরে গণভবনের ভিতরে সবাই চলে আসছে জনতা যারা ছিল সবাই যাদের হাতেই ছাত্রদের রক্ত এই সেই ভবন শতা শত মানুষের রক্তের বিরোধ আমরা একটা ঘরে ঢুকতেছি আমরা এই তো

আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন আমরা দেখতাম বড় বড় মাছ আমরা যাই সেই মাছের কাছে যদি খাবার দেওয়া যায় দেখে এই সেই পুকুর আপনারা মনে রাখছেন মনে হয় তীরে রে নৌকা চলতেছে পুকুরে কুকুরে নৌকা চলতেছে ভাই এইদিকে উঠান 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 দেখছেন তো মনে হয় আমার মনে হয় কিছু খাওয়া উচিত খাওয়া দাওয়া না করে আসছি

এই একটা ঘর ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা কম বল যদি এত বড় জিনিস সব নিতে পারব না বড় ভাইরে দেখতে পাচ্ছি নিচ্ছে ও হো প্রিন্টার যদিও দরকার ছিল এটা আপাতত নাই এই যে ভিতরে এটা হচ্ছে বসার চেম্বার

আগে থেকে নেওয়া যাবে আম ভাই তো সবচেয়ে হয়ে গেছে আম খাব না কিছু পাইলা ও বড় ভাই কিছু পাইল এখানে কিভাবে তারাদের জিনিস আছে এইখানে ওই দাঁড়ানের জিনিস আছে ওই তো বোঝা খুবই কঠিন দাঁড়ানের জিনিস